ইন্দাতে উসল্ল নবী নিশ্চয়ই আল্লাহ তালা এবং ফেরেস্তারা নবীর উপরে সালাদ পাঠান এই সালাদ শব্দটা এর মূল ধাতু হলো সলিউন যার অর্থ হল বাঁকা কাঠকে আগুনে গরম দিয়ে সোজা করা আগুনে পুড়িয়ে সোজা করা সলিউন ধাতুকের থেকে সালাদ নামাজ প্রার্থনা এখন এই সালাদ শব্দটা যদি আল্লাহর দিকে হয় এর সম্পর্ক যদি আল্লাহর দিকে হয় যে আল্লাহ তালা সালাদ করছেন নবীর উপরে এর অর্থ হবে আল্লাহ তালা খাস রহমত বর্ষণ করছেন তার নবীর উপরে সালাদ শব্দ যদি ফিরেস্তার দিকে সম্পর্কিত করা হয় তাহলে এর তো হবে যে ফিরেস্তারা মানে এস্টেক ভার আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছে একই সালাদ শব্দ যদি বলে আল্লাহ সালাদ করছে এর অর্থ হবে খাস রহমত বর্ষণ করছেন যদি যদি ফেরেস্তারা সালাত করছে তাহলে এর অর্থ হবে ফেরেস্তারা মোমেনদের জন্য আর কাছে ক্ষমা প্রার্থনা করছে আর আমরা যদি সালাত আমাদের দিকে আমরা সালাত করছি তা আমাদের সালাতের অর্থ হবে পাঠ করা যেটা আমরা ভুই আল্লাহাম্মদ ও আল এই এই সালাদ এই সালাদ শব্দটা মানে সম্পর্কের সাথে তার তিন ধরনের অর্থ আল্লাহর সাথে সম্পর্ক হলে তখন সালাত শব্দের অর্থ হবে খাস রহমত বাসুদ করা ফেরেস্টা দিদি এই সম্পর্কটাকে রাখতে হবে স্টেক ভার করা দোয়া করা মুসলমানদের জন্য যারা তবা করে তাদের জন্য আল্লাহর আলো করি সহ সমস্ত ফেরেস্তারা আল্লাহর কাছে দোয়া চায় প্রার্থনা স্টেক ভার আর আমরা যদি সালাদ করি এরাতে হবে দূর পাঠ করা তো বলেন আল্লাহ ফেরেস্তারা নবীর উপরে সালাদ পাঠান এখানে অর্থ আমরা আর করতে পারছি না তাহলে আমরা বলবো কি সালাদ পাঠান এখন সালাদের কোন অর্থ করবে আপনি বুঝে নেবেন ও নে সালাত পাঠাও তাসলিমা এবং তার উপরে বেশি বেশি তোমরা সালাম পাঠাও তা আমাদেরকে আল্লাহ সালাত সালাম পাঠাতে বলছেন নবীর এবং বলছেন যে আল্লাহ এবং ফেরেস্তারা তার উপরে সালাত সালাম পাঠায় কাজেই তোমরা নবীর উপরে সালাত সালাম পাঠাও এখন এখানে একটা জটিলতা যে সাল্লিমু তাসলিমা সল্লু আলাইহি ও সাল্লিমু তাসলিমা সালাম দুটা তাহলে এখন এই দুটা যদি হয় তা দুটাই তো কোরআনের আদেশ করতে সালাত সালামও করতে হবে এখন সাহাবিরা আল্লাহ রসুল কাজে রসুল্লাহ আপনাকে সালাম কেমনে দিব তা তো আমরা জানি যেহেতু কোরআনে বলা আছে ফাগুল আলাইকুম যে কোরআনে বলা আছে এইভাবে সালামুন আলাইকুম আসসালামু আলাইকা এগুলা সব শব্দই সব ভাষাই কোরআনে আছে আর সালাম আল্লাহ এত্তাবার হুদা সালামুল্লাহ ইব্রাহিম আল্লাহ মুসাহারুল এভাবে সালামের পদ্ধতিটা সব কোরআনে বলা আছে এখন সাহাবিরা বলে ইয়া রসুল্লা সালাম কামনে দিব তা তো কোরআনে আমরা পেয়েছি কিন্তু সালাদ কামনে করবো তা তো জানি না এই কথা যখন সাহাবিরা বলছেন তখন আল্লাহ রসুল তাদেরকে জানিয়ে দিয়েছেন যেহেতু আল্লাহ রাসুলকে জানিয়েছেন আল্লাহ রাসুল সাহাবি জানে কি তোমরা এইভাবে পড়বে আল্লাহ সাল্লাহ আল্লাহ মোহাম্মদ ওয়াল্লাহ আলী মোহাম্মদিন কামা সাল্লাহ আল্লাহ ইব্রাহিম ওয়াল্লা আল ইব্রাহিম ইন্দু মজিদ আল্লাহ বারিক আল্লাহ মোহাম্মদ ওয়াল্লাহ আলী মোহাম্মদিন কামা বারক আল্লাহ ইব্রাহিম ওয়াল্লাহ আল ইব্রাহিম ইন্দা হামিদু মজিদ এখন দেখেন এই যে দুরুদ এর মধ্যে সালাম কিন্তু নাই আছে ভালো করে দেয় আল্লাহ সাল্লাহ আল্লাহ মোহাম্মদ ওয়াল্লাহ আলী মোহাম্মদিন কামা সাল্ল্লাতে আলা ইব্রাহিম আল্লাহ ইব্রাহিম সালাম নাই তাই সালাম না থাকার কারণ হল সাহাবিরা আল্লাহ রসুলের কাছে জানতে চেয়েছেন যে আমরা সালাম কামলে এটা জানি কোরআনে আসে সালাদ কেমনে দেবে এটা জানি না এই জন্য শুধু সালাতে বিবরণটা হাদিসে আছে কথা বুঝতে পারছেন তো এই জন্য অনেকেই এমন মনে করেন যে এই দূরস্বরা আর কোনো দূরত্ব পড়াই যাবে না আমাকে অনেকে মানা করে হুজুর আপনি অন্য দূরত পড়বেন না আমাদের খারাপ লাগে মানে অন্য দূরত শুনলে তাদের খারাপ লাগে কিন্তু এটা খারাপ আপনার মন মতো খারাপ লাগলে তো হবে না আপনার মন মতো খারাপ লাগলে আর ভালো লাগলে হবে না আপনাকে মূল বিষয়টা দেখতে হবে যে এই দুরুদ ইব্রাহিম মধ্যে সালাম নাই তাহলে এই দুরুদ ইব্রাহিমই আমরা নামাজে পড়ছি কেন নামাজে আত্মীয়তর মধ্যে আসে সালাম আর দুদে ভ্যের মধ্যে আসে সালাদ এই সালাত সালাম যেটা আল্লাহ আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা দুইটা আদেশ তো সালাত এবং সালাম এই দুটা আদেশ আমরা নামাজে পালন করছি আত্মীয়তের মধ্যে সালাম আসসালামু আলাইকা নবী এই এক সালাম আসসালামু আলাইনা আলাক সালাম তো তাই আত্মীয়তের মধ্যে আমরা সালাম করছি আর দুদে ভাইয়ের মধ্যে আমরা সালাদ করছি তো সালাত সালাম দুইটা আত্মীয়ত্বের মধ্যে আমরা দুটোই আমরা পালন করছি কিন্তু বাইরে যদি আমরা দূরত পড়ি খালি ইব্রাহিমী দুরুদ তা সেখানে সালাত হবে সালাম নাই এই জন্য যে দুরুদে সালাত ও সালাম দুটোই আছে সেই দুরুদ পরে হল উত্তম কিন্তু সমাজে এক শ্রেণীর লোক মানে এটা শুনতেই পান না রাগ হয়ে যায় কেন আপনারা নিজেদের ঈশ্বর মতো রাগ হইলে কিছু হবে বিষয়টা কি আসে কোরণে দেখেন আপনি আমি এটা বলছি আপনারা দেখেন দশটা তফসিল কোরআন থেকে খোলেন এই জায়গাটা দেখেন যে আমি যা বলছি এটা আছে না না আসে দেখেন কালে নিজের ইচ্ছায় রাগ করবেন অসন্তুষ্ট হবেন আমাকে বলা হয়েছে হুজুর এইদুর আল্লা সাল্লা আলহাম মোহাম্মদ সাল্লু আলিয়াসাল্লাম হুজুরঈদুলপুরের না দুরদেব রাহীম করবেন আমাকে দাওয়াত করছে মাহা এখন আমি তো আমার মতো আমাকে আমাকে নিষেধ করা আমি আমি অন্যের কথা বলবো আমি নিজের কথা বলছি আমাকে নিষেধ করা হয়েছে তাহলে কেন করা হলো এটা কেন এটা তো আপনাকে জিনিসটা বিবেচনা করতে হবে কোরআনে বলছে সল্লু আলাইহে ওয়া সাল্লিমু তাসলিম কোনো এখানে কোনো কিছু আছে বলেন সালাত এবং সালাম দুটো কোরআনে আল্লাহ বলছেন এখন আমরা যদি বলি সল্ল্লাহ আলহ মোহাম্মদ সল্ল্লাহ আলহে ওয়া সাল্লাম এই ছোট্ট দূরের মধ্যে সালাতও আছে সালামও আছে তাহলে এই যে দূর সালাত সালাম দুটোই আছে সেইটা পরাই তো উত্তম হবে তার কারণে আদেশ হলো দুটা আপনি দুইটা দেশে একটা মানবেন আর একটা মানবেন না এটা কোন আছে বলেন তাহলে নামাজ এটা পড়তে বলার কারণ সেটা আপনাকে বুঝিয়ে দিলাম যে নামাজে আত্মীয়ত্বের মধ্যে আমরা সালাম দিচ্ছি আর দূর দিয়ে মাধ্যমে আমরা সালাত করছি কাজ সব জিনিসের ফয়সলা কোরআনে আছে কিন্তু আমরা যদি নিজেরা নিজেদের মত মতো এভাবে কোনোটাকে ভালো মন্দ মনে করি সেজন্য আল্লাহর কাছে আমরা দায়ী থাকবো যা শরিয়াতে আছে আপনি সেটাই বলেন সেটাই মানেন কোরআনের বাইরে আমাদের আমরা যদি কিছু বলা বলি করি তো আল্লাহ তালা আমাদেরকে শাস্তি দিবেন না কাজে এই জন্য এই বিষয়গুলি আপনারা খুব লক্ষ্য করে দেখেন যে আল্লাহ কি বলেছেন ইয়াই আল্লা দিন আমানু সল্লু আলহি ও সাল্লিমু তাসলিমা সল্লু সাল্লিমু সালাক পাঠাও সালাম পাঠাও কাজী সালাত ও সালাম দিয়ে দূরদে আসে এই দুরুদগ উত্তম বাইরে পড়া আর নামাজের জন্য নির্ধারিত আছে আত্মীয় মধ্যে সালাম আর দুরুদের মধ্যে সালাদ এভাবেই এই জিনিসটাকে সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে আবার আল্লাহ বলছে নিশ্চয়ই যারা আল্লাহকে এবং তার রাসুলকে কষ্ট দেয় আল্লাহকে কষ্ট দিতে পারবে কেউ কিন্তু এটা হলো রাসুলের সম্মানে রাসুলের সাথে আল্লাহর নামটা সবসময় নেওয়া হয় এটা হলো সম্মান রাসুলের এভাবে আল্লাহ বলছেন যারা আল্লাহ এবং তার রসুলকে যারা কষ্ট দেয় লান করেন অল আখরা আখরা তো তাদের উপরে লালন ওয়াদ্দাল আজাবান মহিলা এবং তাদের জন্য অপদস্টজনক শাস্তি অপমানজনক শাস্তি আল্লাহ প্রস্তুত রেখেছে কারণ এই যে রাসুলের সমালোচনা পৃথিবীতে যারা করে এরা দেখবে যে কত কঠিন শাস্তির সম্মুখীন তারা হয় আল্লাহ সরফে ঘোষণা করে দিয়েছেন যে দুনিয়া এবং আকারের তাদের লানাত লানাথ মানে কি কোনোদিন তাদের কবুল হবে না রাসুলের সমালোচনা যারা করে রাসুলকে যারা কষ্ট দেয় এমন কথা বলে যাতে রাসুল তার মান সম্মানের লাঘব হয় ঘাটতি হয় এমন কেউ কিছু বললে আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন যে তাদের উপরে দুনিয়া ও অভিশাপ লানাত এবং আহ মাদা মহিনা মহিলা এই দুনিয়া তো রান এবং পরবর্তীতে তাদের জন্য অপমানজনক শাস্তি এটা আল্লাহ নির্ধারিত করে রেখেছেন এই জন্য মনকে ভালো করতে হবে মনকে ফ্রেশ করতে হবে নবীর কোনো আমল পরে মনের মধ্যে বিন্দুমাত্র যেন শোভা না থাকে জেনে রাখতে হবে যে নবির যা করেন এটা আল্লাহর হুকুম মতো তারা করেন এটা নিজের ইচ্ছায় তারা কোনো কাজ করেন না অল্লা দিন এই উজুন আল মোমিন আল মোমেন কথা বলার পরে এখন সাধারণ মোমেনদের সম্পর্কে আল্লাহ বলছেন যারা মোমেন পুরুষ মোমেন নারীদেরকে যারা কষ্ট দেয় বেকার মানে যে অপরাধ করে নাই যে অন্যায় করে নাই এরকম বিষয় নিয়ে মোমেন নারী পুরুষদেরকে যারা কষ্ট দেয় ফুল বহতানান নিশ্চয়ই তারা বহতান বহন করল বহতান হচ্ছে গিবাদের সহ বড় অপরাধ শব্দ মিথ্যা অপবাদ দেওয়া যেমন আয়সা সিদ্ধাকে সফা মিথ্যা অপবাদ দেওয়া হয়েছিল তো গিবাদ ও আসাদ মিনাল জেনা গিবাদ হচ্ছে জেনার সহ বড় পাপ আর বোহতান ও আসাদু মিনাল কতাল আর বোহতান হচ্ছে হত্যার সহিত বড় অপরাধ একটা লোক ভালো আপনি তার মধ্যে একটা দুর্নান লাই দিলেন এটা বহুত আন এবং এটা হত্যার চাইতে অপরাধ আর দিবত হলো এমন কিছু সমালোচনা পিছনে বলা যে তার সামনে বললে সে মনে কষ্ট পাবে আপনি তার সামনে না বলে পিছনে এটা আলোচনা করলে এটা দিব এবং এটা সম্পর্কে কোরআনে সরাসরি বলা হয়েছে যে এটা হলো মৃত ভাইয়ের গোস্ত খাওয়া আহাদুকুম মায়তামে তুমি আল্লাহ ভিন তোমরা কেউ ভালোবাসো যে তোমার মরা ভাইয়ের গোস্ত খাবে আল্লাহ নিজবেন না তা পছন্দ কর না তাই যদি পছন্দ না করো তো গিবদ করার অর্থ হচ্ছে মরা মানুষের তোমার মরা ভাইয়ের গোষ্ঠ শিবিয়ে খাওয়া এত বড় অপরাধ অথচ আমরা সমাজে যেখানেই বলবো বসলেই সমাজ না ইমান সাহেব ওইরকম মারান সাহ ওইরকম অমুক নেতা সাহ এইরকম এগুলো আমরা শেখায় আমরা শুরু করি গিবেদের কতলি ক্ষেত্র আছে যদি কোনো আলেন সে শরীয়তের নামে বেদাদি ফাংশন করে যে নিজের প্রকাশ্যে সে আলেমের বেড়ে ধরে সে শরীয়তের খেলাফ কাজকর্ম করছে তার সমালোচনা করে আপনি লোককে বুঝাই দিতে পারেন যে এই লোকটা কিন্তু যা করছে এটা এটা ইসলামের খেলাফ এই লোকের সমালোচনা করা যায় যাচ্ছে যে বিচার প্রার্থী তার উপরে যে জুলুম করা হয়েছে সে বিচারপ্রার্থী তার উপরে যে অত্যাচার করেছে তার ব্যাপারে সে বলতে পারবে এটা ব্যাপার হবে না যেহেতু সে বিচার প্রার্থী তার উপরে কী জুলুম করা হয়েছে এটা বিচারককে না বললে বিচার করা সম্ভব এভাবে এটা করা যেতে পারে এইভাবে কোনো জালেমের বিরুদ্ধেও সঠিকভাবে সমাধান করা যেতে পারে কিন্তু এমনি নর্মাল আপনার আপনারা আমরা একই সমাজে বসবাস করি দেখা হলে হুজুর আসসালাম আলিকম আর পিছনে যাইয়া হুজুর এই করে হুজুর এই করে এই করে সেই করে এরকম কিন্তু আমাদের সমাজে একটা চর্চা আছে এবং এটা মানুষের সাধারণ মনে করে আর আল্লাহ এটা তোমার মরা ভাইয়ের গোস্ত খাওয়ার চাইতে অপর মরা ভাইয়ের গোস্ত কম পছন্দ করো আল্লাহ বলেন পছন্দ করো না যদি তাই না করো বিবাদ করোনা আর চুগলফরি হচ্ছে এমন সমালোচনা করা যাতে বন্ধুত্ব নষ্ট হয় এখন উনি আমাকে ভালোবাসেন এখন মাঝখানে তো লোক বলল যে আপনি মরিশালের ভালোবাসেন জানেন ওনার এই দোষ ওনার সেই দোষ ওনার পারিবারিক এই দোষ ওনার আত্মীয় এই দোষ তো ছেলের দোষ মেয়েদের আমি এই লোকটা ভালোবাসি লোকটা যখন খারাপ তখন এই ওই বন্ধু আমার থেকে হটে গেল এই যে সমালোচনা করে বন্ধুত্ব নষ্ট করা সম্পর্ক ছিন্ন করা এটা নাম হলো চোগুল খুরি নামিম নামিমার চোগলফুরি তো এই ধরনের আচরণ থেকে আমাদের বিরত থাকতে হবে সর্বক্ষণিকভাবে যেটুক সময় পান সেটুক আল্লাহর বাদ আল্লাহর জেগের মশগুল হন এভাবে কেউ কথা বলে তার থেকে পৃথক হয়ে যান সরে পড়েন তার থেকে এভাবে সময়টা আপনি ব্যয় করেন তাহলে আপনি জয়যুক্ত হবেন কোরআন প্যাকে আল্লাহ তাল্লাহ এই বিষয়গুলি আমাদেরকে সতর্ক করছেন তো দেখেন আমাদের যে ক্ষতি হবে যে বিষয়গুলি এগুলি আল্লাহ তালা একেবারে খুঁটে খুঁটে সুন্দর করে করে আল্লাহ বলছেন যে এই ক্ষতিকারক কাজগুলি তোমাদের জীবনে তোমরা না করো হে নবী সালে আজহা বানা থেকা আপনি আপনার স্ত্রীদেরকে বলেন বানা থেকে আপনার কন্যাদেরকে বলেন বা নিঃসাহ মোমিন এবং মোমেন নারীদেরকে আপনি বলেন কাকে কাকে আপনার স্ত্রীকে বলেন কন্যাদেরকে বলেন মোমেন নারীদেরকে বলেন দেখেন সিরিয়ালটা দেখেন তাহলে আপনি যদি ওয়াজ করেন নসিয়াত জন্য কাকে আগে আপনার স্ত্রীকে বলেন তারপর আপনার মেয়েদেরকে বলেন তারপর অন্যান্য মোমেন নারীদেরকে বলেন এই হল সিরিয়াল কিন্তু আমরা কিন্তু সিরিয়াল মেনটেন করি না নিজের পরিবারের অবস্থা সম্পূর্ণ উদান খোলা কিন্তু আমরা অনেক দূরে যাই মানুষকে দাওয়াত দেওয়ার জন্য হেঁজে আছে রোয়াজ করার জন্য এটা কিন্তু দেখা যায় ব্যাপক কাজে এই জন্য আপনি প্রত্যেকটা কাজ কোরআন দেখে করেন দেখেন আমরা কি বলছি আল্লাহর কোরআন যা বলছে তাই আপনাদেরকে বলার চেষ্টা করছি কি সিরিয়ালে আল্লাহ বলছেন হে নবী আপনি বলেন কাকে কুললে আজোহাজেকে আপনার স্ত্রীদেরকে বলেন তারপরে বানাতে আপনার মেয়েদেরকে বলেন যদি আল্লাহ রসিদের ছেলে থাকতো তাহলে হয়তো আল্লাহ তালা ছেলে মেয়ে কথাই বলতেন কিন্তু আল্লাহ ছেলে নাই এই জন্য আল্লাহ বলেন আপনি স্ত্রী বলেন তারপর আপনার কন্যাদেরকে বলেন তারপরে নেশায়ের মোমেন মোমেনদের নারী মোমেন নারীদেরকে আপনি বলেন তাহলে আপনি যখন হেদায়তের কথা বলবেন এই সিরিয়াল মেনটেন করি আপনাকে বলতে হবে নিজের বাড়ির খবর নাই আপনি আর এক জায়গায় হেদায়তের জন্য গেছেন এটা আমরা জানি আমাদের এলাকায় আমি অন্য এলাকায় বলবো না এরকম বহু পরের পিতা সংসার থেকে চলে যাওয়ার পরে সংসারে মারাত্মক অঘটন ঘটেছে এমনকি অবৈধ সন্তান পর্যন্ত জন্ম হওয়ার মতো সুযোগ মানুষের একটা গার্ডিয়ান না থাকে তো খোলা বাড়িতে তো সবাই আড্ডা দেবে ছেলে মেয়ে বালেগা আছে তো এগুলো আপনার ছেলে যদি গার্ডিয়ানরা দূরে থাকে তাহলে তো এরকম বিপদ ঘটবেই কালি সন্তান বড় হলে মায়ের তো সবসময় সন্তানের আসল ধরে থাকতে হয় এই মেয়েকে রক্ষা করার জন্য যে সমাজ বলেন সেখানে যদি এগুলি উপেক্ষা করা হয় আপনি দাওয়াতের জন্য সবের কথা শুনে আপনি কোথায় কোথায় চলে গেলেন অর্থাৎ পারিবারিক বিষয়টা আপনি মেনটেন করতে পারলেন না এভাবে যেন না হয় আপনাকে কোরআনে যেভাবে হচ্ছে আপনি সেভাবে করেন তো এখানে আল্লাহ কি বলছেন এই তিন সম্প্রদায় স্ত্রী কন্যা নারীদের কি বলবেন ইউদ্দিন আলাইহেমেন ভেন না তারা যেন তাদের চাদর টেনে নেয় মানে এই শরীরে জামা পাজামা তো পরবে পরার পরে বড়ো চাদর দিয়া একটা চাদর দিয়া পুরো শরীরটা ঢাকবে এবং চাদরটা যারা সামনের দিকে টেনে নেয় এটা আল্লাহ বলছেন জিলবা বড় চাদর যে বোরখা বলেন অন্য কিছু এটা কিন্তু কোরআনে বলা হয় নাই কোরআনে বলা হয়েছে বড়ো চাদর জামা পাজামা ওড়না পরা পরে বড় চাদর করে চাদরটা সামনের দিকে টেনে দিবে হ্যাঁ কেন দিবে জালিকা আদনা আয়ুর্ফ না যে এটা এই জন্য যে কারণে স্বাধীন নারীদেরকে চেনা যাবে এই পোশাকটা স্বাধীন নারীরা করবে দাসীরা এটা পরবে না দাসীরা এই পোশাক পরবে না স্বাধীন নারীরা এই পোশাক পরবে রাতে ফলে চলাফরার মাধ্যমে সাধারণ মানুষজনের বসতে পারে যে এই লোক হলো স্বাধীন নারী আর এরা হলো দাসী দাসী যারা তারা মাথা ঢাকবে না তারা সে এই পর্যন্ত জামা পরবে দুই হাত পাকা থাকবে পেয়ার পিট পা হাঁডু পর্যন্ত এই হলো দাসীদের পোশাক দাসীরা স্বাধীন নারীদের মতো পোশাক করবে না তার কারণ যদি পোশাক এভাবে পরে তাহলে স্বাধীন নারী কারা দাসী কারা এটা সমাজের লোকেরা চিহ্নিত করতে পারবে না এবং এই সমস্যাটা সৃষ্টি হয়েছে কোথার থেকে খুবই একটা জঘন্য কথা জাহিরিয়াতে যে সমস্যাগুলি ছিল যে আরব সমাজে ব্যাপক জেনার প্রচলন ছিল এবং এই জেনাগুলি সাধারণত দাসীদের মধ্যেই এটা বেশি সংগঠিত হতো যারা স্বাধীন নারী তারা নিজেরা নিজেরকে রক্ষা করে চলতো এবং যারা স্বভাব খারাপ তারা এদেরকে উত্তক্ত করতে সাহস করতো না তো আরবে ওরকম এখন যেরকম আমাদের বাথরুম বা এইভাবে সুব্যবস্থা এগুলোও ছিল না তো নারীরা সাধারণত সন্ধ্যার পরে তারা নিজেদের হাজাত পুরো করার জন্য ঘর থেকে বের হতো তো বেরোয়ার পরে ওই দুষ্ট পুরুষেরা ওই নারী দিকে সারা করতো বিশেষ করে দাস দাসী ছিল তাদের টার্গেট কিন্তু স্বাধীন নারীদের পোশাক এবং তাদের পোশাকে কোনো ব্যবধান ছিল না তখন এই বিষয়টা নিয়ে তারা তাদের স্বামীদের কাছে বলল যে ওরা আমাদেরকে দাসী মনে করে উত্তক্ত করছে আমরা ওদেরকে ধমক দিচ্ছি ফিরে যাচ্ছে কিন্তু ওরা আমাদেরকে ও দাসী মনে করছে তো এই অভিযোগ সাহাবিরে আল্লাহ রসুলের কাছে করলেন তখন আল্লাহ রসুলের প্রতি আল্লাহ তালে আয়াত নাদের করলেন যাতে দাসী এবং স্বাধীন নারী এদের মধ্যে ব্যবধানটা বোঝা যায় দাসীরা ঘোমটা দিয়ে সমস্ত শরীর ঢেকে চলবে এটা নিষেধ ওমর ফারুক রাজিয়াল তো রানোর সামনে এক দাসী সুন্দর করে ওড়না পরে একবার শরীর ঢেকে যাচ্ছিল তো ওমর ফারুক তাকে বললেন যে হত ভাগা তুমি এভাবে পোশাক কেন পরেছো তুমি দাসীর পোশাক পরো তুমি দাসী যদি দাসী এবং স্বাধীন নারী এদের মানে ব্যবধান করার জন্য এদের মধ্যে পার্থক্য সৃষ্টি করার জন্য আল্লাহ তালা বললেন যে স্বাধীন নারীরা তারা যেন দেহের উপরে বড় চাদর পরে এবং চাদর দ্বারা যেন তারা মস্তিষ্ক মুখমণ্ডল এটা ঢেকে নেয় তাহলে আদনা আয়ু রফনা তো এটাই হল নিকটতম যে তাদেরকে চেনা যাবে যারা স্বাধীন নারী ফালাই যায় এবং তাদেরকে কষ্ট দেওয়া হবে না অর্থাৎ এই যে মানে উত্তপ্তকারীরা সমাজের খারাপ মানুষেরা যে তাদেরকে দাসী মনে করে তাদের দিকে কেশারা ইঙ্গিত করতো এটা তারা করবে না জানবে যারা স্বাধীন নারী এজন্য এই কথাগুলি বলা হয়েছে পাখান আল্লাহ গাফুর আর রহিমা আর আল্লা তালা অনাদিকাল থেকে অনন্তকাল পর্যন্ত তিনি ক্ষমাশীল এবং দয়াময়